21 আলট্রা অনলি 25,000 টাকা, আইফোন 15 অনলি 55,000 টাকা, আইফোন এক্স অনলি 15,000 টাকা বক্স। স্যামসাংয়ের সবচেয়ে লো রেঞ্জের এটা হচ্ছে অনলি 5,000 টাকা, স্যামসাং S6 age. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আপনাদের সামনে আবারও আমি চলে আসছি আরাফাত ইসলাম রয়্যাল টেক থেকে। দেখেন আমরা Apple, Android, Samsung, Oppo, Vivo সব কিছু আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। ভিডিওটা পুরোটা আপনাদের না টেনে পুরোটাই দেখতে হবে। প্রত্যেকটা ফোনের মডেল আমরা একটা একটা করে আপনাদের দিয়ে দেবো। প্রথমে আমরা শুরু করব আইফোন দিয়ে। আইফোন 16 প্রো ম্যাক্স, যারা হিউজ স্টোরেজের ফোন খুঁজতেছেন, যারা ব্লগের জন্য হিউজ আপনার স্টোরেজের একটা ফোন আছে, যেমন আইফোন 16 প্রো ম্যাক্স, এটা 1 TB, এটা হচ্ছে 97% ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক। এটার প্রাইস রাখছি অনলি আমরা 1,35,000 টাকা। সরি, 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 128 GB, 82 battery health, এটার প্রাইস রাখছি অনলি 70,000 টাকা। তারপর iPhone 13 pro max, iPhone 13 pro max 100% battery health, 256 GB, এটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তারপর আইফোন 13 প্রো ম্যাক্স 128 GB, 83% battery health, একদম ফুল ফ্রেশ, এটার প্রাইস রাখছি অনলি 55,000 টাকা। তারপর আইফোন 13 প্রো ম্যাক্স আর একটা ইউনিট আছে আমাদের কাছে, 87 ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক আছে, এটার প্রাইস রাখছি অনলি 62,000 টাকা। তারপর আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো আমাদের কাছে দুইটা ইউনিট রয়েছে, এটা হচ্ছে 128 জিবি, একটা হচ্ছে 256 জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রত্যেকটা ফোনের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি এখনও পেয়ে যাবেন। এটার 128 জিবির প্রাইস দিচ্ছি আমরা অনলি 1,05,000 টাকা, আর 256 জিবি অনলি 1,10,000 টাকা। তারপর আইফোন 15 প্রো, যেটা মার্কেটের মধ্যে অনেক চাহিদা সম্পূর্ণ একটা ফোন, আইফোন 15 প্রো 128 GB, 92% battery health, এটার প্রাইস রাখছি অনলি, এটা হচ্ছে 85,000 টাকা। তারপর 256 আছে, অনলি 90,000 টাকা, এটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ। তারপর আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো 256 GB, 87% battery health, এটার প্রাইস রাখছি অনলি 72,000 টাকা। তারপর আইফোন 16 প্লাস, আইফোন 16 প্লাস 256 GB, 100% battery health, এটার প্রাইস রাখছি অনলি 88,000 টাকা। তারপর আইফোন 15 প্লাস, আইফোন 15 প্লাস হচ্ছে 128 জিবি, এটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ, এটার প্রাইস রাখছি অনলি 70,000 টাকা। তারপর আইফোন 14 প্লাস, আইফোন 14 প্লাস আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা আছে হোয়াইট কালার, একটা আছে পার্পল কালার। এটা 256 জিবি প্রাইস রাখছি অনলি আমরা 58,000 টাকা, 128 জিবির প্রাইস রাখছি অনলি 53,000 টাকা। তারপর আইফোন 16 আছে আমাদের কাছে, দেখেন আইফোন 16 একটা দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস আইফোন 16 আছে। এটা হচ্ছে প্রত্যেকটা ফোন 100% ব্যাটারি হেলথ, প্রত্যেকটা ফোন অথেন্টিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সো আইফোন 16-এর প্রাইস আমরা সর্বোচ্চ ভালো প্রাইজে আপনাদের আজকে দেবো, সেটার প্রাইস রাখছি অনলি 74,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা কেউ কখনো দিতে পারবে না, এটা আমি মনে করি। তারপর আইফোন 15 আছে, দেখেন আপনাদের সামনে আইফোন 15 নিয়ে আসছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাটারি হেলথ আছে এটার 88%, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তারপর আইফোন 15, 128 জিবি, 90% ব্যাটারি হেলথ, এটারও প্রাইস দিচ্ছি অনলি 60,000 টাকা। আইফোন 15 আরেকটা ইউনিট আছে, এটার ব্যাটারি হেলথ আছে 86% মেবি, এটারও প্রাইস হচ্ছে 60,000 টাকা। সো আমাদের কাছে যতগুলো আইফোন 15 আছে 86 থেকে 90% ব্যাটারি হেলথ, এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছি অনলি 60,000 টাকা, একদম স্পেশাল প্রাইস। প্রত্যেকটা ফোনের আজকে স্পেশাল প্রাইস দিচ্ছি। তারপর আইফোন 14, আইফোন 14 দেখেন আমাদের কাছে অনেকগুলো ইউনিট রয়েছে, কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ফোনের কালার আছে, কোয়ান্টিটি আছে। এগুলো অ্যাভারেজে আমরা প্রত্যেকটা ফোন দিচ্ছি অনলি 50,000 টাকা করে। আইফোন 14 অনলি 50,000 টাকা। তারপর চলে যাবো আইফোন 13। আইফোন 13 দেখেন, আইফোন 13-এর আমাদের হিউজ কালেকশন আছে, কালার আছে, প্রত্যেকটা ফোন 128 জিবি, 128 জিবিও আছে, 256 জিবি আছে। 128 জিবিটার প্রাইস রাখছি অনলি 40,000 টাকা। আপনার 85 থেকে 90-র মধ্যে ব্যাটারি যেগুলো অনলি 40,000 টাকা, যেগুলো 90 থেকে 95% ব্যাটারি হেলথ ওগুলো রাখবো 42,000 টাকা। তারপর দেখেন আইফোন 12 প্রো, 12 প্রো আমরা সেল করি না অবশ্য, যেগুলো অথেন্টিক পাই, অথেন্টিক ব্যাটারি আছে ওই ফোন মডেলগুলো আমরা সেল করার চেষ্টা করি। আইফোন 12 প্রো 256 GB, 87% battery health, এটার প্রাইস রাখছি অনলি 45,000 টাকা। তারপর আইফোন 12 প্রো আর একটা আছে 256 GB, 92% battery health, এটারও প্রাইস থাকবো অনলি 45,000 টাকা। তারপর আইফোন 12, এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ করে রাখা বক্স প্রায় বক্স ইউনিট, একটা ইউনিট আছে, এটার প্রাইস রাখছি অনলি 32,000 টাকা, এটা বক্স ডিভাইস। সো আপনাদের মাঝে অ্যাপেল শেষ, অ্যাপেলের প্রত্যেকটা ফোন আপনাদের একটা একটা করে দেখানো হয়েছে। অ্যাপেলের পরে যে সর্বোচ্চ স্থান রয়েছে সেটা হচ্ছে স্যামসাং। স্যামসাংয়ে দেখেন আপনাদের আমরা হিউজ কালেকশন আমাদের কাছে আছে, প্রত্যেকটা ফোন মনে করেন অ্যাভেলেবেল করছি। স্যামসাংয়ের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে আমরা শুরু করব স্যামসাংয়ের ফোল্ড দিয়ে। এর আগেও আমরা ভিডিওতে দিছিলাম ফোল্ড, কিন্তু আপনারা ভাবিয়েন নাকি যে ওগুলাই দিয়েছে। আমাদের নতুন ফোন প্রতিনিয়ত আমাদের স্টকের নতুন ফোন আমরা অ্যাড করি। এই যে এই ফোল্ড 6 দুইটা আমাদের আজকেই অ্যাড হয়েছে। Fold 6 12/256, physical dual SIM, auto call recording সহ ফোল্ড 6-এর প্রাইস রাখছি আমরা অনলি 80,000 টাকা। এই যে আমাদের কাছে চারটা ইউনিট রয়েছে, কালার দেখে আপনারা নিতে পারবেন। 12/256, physical dual SIM, auto call recording সহ আপনার ফোল্ড 6 অনলি 80,000 টাকা, এটা শেষ। তারপর আছে S25 ultra, দেখেন S25 ultra আছে, কালার আছে, দেখেন হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। 12/256 প্রাইস রাখছি অনলি 92,000 টাকা এবং 12/512 প্রাইস রাখছি অনলি 98,000 টাকা। তারপর S24 ultra, S24 ultra দেখেন 1 2 3 4, চারটা কালার রয়েছে। প্রত্যেকটা ফোন আমাদের ফুল ফ্রেশ অথেন্টিক ডিভাইস রয়েছে, কোনো রিপাবলিশ না। আপনারা রিপাবলিশ প্রমাণ করতে পারলে এক বছর পরও আপনার টাকাটা আপনাকে ব্যাক করে দেবো। S24 ultra 12/256 price রাখছি অনলি 73,000 টাকা এবং 512 জিবির প্রাইস রাখছি অনলি 78,000 টাকা। সো S24 ultra শেষ।
এরপর আসবো আমরা S23 ultra. দেখেন আমাদের কি পরিমাণ কালেকশান রয়েছে, আপনারা হয়তো শপে আসলেই দেখতে পাবেন, তাছাড়া হয়তো বুঝতে পারবেন না। দেন S23 ultra 1, 2, 3, 4, 5, 6, এই 6 পিস S23 ultra রয়েছে। আপনার কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন। আমাদের শপে আসলে অবশ্যই দেখতে পাবেন। আমরা কখনো একটা মডেল একটা দুইটা থাকে না, চারটা পাঁচটা মডেল সবসময় আপনারা দেখতে পাবেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন। S23 ultra 12/256 physical dual SIM 58,000 টাকা শুরু করে আপনার 65,000 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট আছে। কারণ যেগুলো হালকা স্ক্র্যাচ আছে, এই ফোনটা দেখেন যেমন হালকা কাভারের স্ক্র্যাচ আছে, এই ফোনটার প্রাইস রাখছে অনলি 58,000 টাকা। তারপর এই ব্ল্যাকটাও স্ক্র্যাচ রয়েছে। এই যে S23 ultra আরেকটা হয়েছে, যেমন এটা ব্ল্যাক কালার, এটারও প্রাইস রাখছি অনলি, এটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তারপরে এই যে গ্রিন কালার একটা প্রোডাক্ট রয়েছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এই প্রোডাক্টটা কিন্তু আজকে আমাদের কাছে এন্ট্রি হয়েছে, এটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তারপর হোয়াইট কালার দুইটা ডিভাইস রয়েছে, এই দুইটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তো S23 ultra শেষ আমাদের। এবার আমরা আসবো S22 ultra. S22 ultra আমাদের কাছে একটা ইউনিট রয়েছে, এটা কোনো রিপাবলিশ না, একদম অথেন্টিক ডিভাইস। এই যে দেখেন ইউজ করতে করতে এটার কাভারের দাগ, কাভারের র্যাশ পড়ে গেছে, তাছাড়া কোনো সমস্যা নাই। ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস রাখবো অনলি 42,000 টাকা, 42,000 টাকা S22 ultra আপনার ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর চলে যাব আমরা S25। দেখেন S25-এর কী পরিমাণ আমাদের ইউনিট কালেকশন রয়েছে, 1, 2, 3, 4, আমাদের চারটা কালার রয়েছে, চারটা ইউনিট রয়েছে, চারটা হচ্ছে S25 12/256 physical dual সিম। এগুলা প্রাইস রাখছি আমরা অনলি 63,000 টাকা, 63,000 টাকা S25 physical dual SIM. আমাদের প্রত্যেকটা ফোনে আপনার 99% ফোনে আপনার অটো কল রেকর্ডিং সহ পাবেন এবং প্রত্যেকটা ফোন আমার হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। S25 শেষ, এবার হচ্ছে S24। S24 দেখেন আমাদের কি পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। S24 8/128 পড়বে অনলি 48,000 টাকা এবং 8/256 অনলি 50,000 টাকা। তারপর আছে আমাদের কাছে দেখেন এই যে S23 আছে, দেখেন S23, দেখেন প্রত্যেকটা কোয়ান্টিটি আমাদের কাছে আছে, প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে হোয়াইট কালার আমাদের S23, এই কালারগুলো হচ্ছে কাস্টমারের আমাদের পছন্দের শীর্ষে, একদম হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল আছে। S23 আমরা 8/128 প্রাইস রাখছি অনলি 37,000 টাকা এবং 8/256 প্রাইস রাখছি অনলি 40,000 টাকা। তারপর এর মধ্যে আর একটা S22 পেয়ে যাবেন, একটা ইউনিট রয়েছে, এই ফোনটা একদম ফুল অথেন্টিক, এটার প্রাইস রাখছি অনলি 27,000 টাকা, 8/128 ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর চলে যাব স্যামসাংয়ের আরও ইউনিট রয়েছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে S24 plus, S24 প্লাসের আমাদের কাছে দুইটা ইউনিট রয়েছে, ফিজিক্যাল ডুয়েল সিম 12/256, এটার প্রাইস রাখছি অনলি 60,000 টাকা। তারপর S24 FE, S24 FE দেখেন এই যে আমাদের তিনটা প্রোডাক্ট রয়েছে, 1, 2, 3, 8/128 অনলি 40,000 টাকা এবং 8/256 অনলি 42,000 টাকা। তারপর S23 FE, S23 FE আমাদের কাছে একটা ইউনিট রয়েছে, এটা হচ্ছে 8 সরি 8/256, এটার প্রাইস রাখছি অনলি 33,000 টাকা। তারপর A56, sorry A55, A55 আমাদের কাছে দুইটা ইউনিট আছে, 8/128 রাখছি আমরা অনলি 30,000 টাকা এবং 8/256 অনলি 32,000 টাকা। এই A56 কিন্তু কাস্টমারের অনেক ডিমান্ড আমাদের মার্কেটে। A56 দেখেন আমাদের কাছে তিনটা ইউনিট রয়েছে, 8 100, সরি 8/256, 8/256-র প্রাইস রাখছি অনলি 37,000 টাকা এবং 12/256 এটা প্রাইস রাখছি অনলি 40,000 টাকা। সরি A35 আমাদের কাছে দেখেন তিনটা ইউনিট রয়েছে, দুইটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো এই তিনটা ইউনিটই আমাদের কাছে পেয়ে যাবেন। 8/128 পড়বে আমাদের কাছে অনলি 22,000 টাকা এবং 8/256 পড়বে অনলি 24,000 টাকা। তারপর A54 পেয়ে যাবেন আমাদের কাছে এক পিস আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 8/256 এটার প্রাইস রাখবো অনলি 20,000 টাকা। তারপর A55, A55 দেখেন এই ফোনটা আপনার নতুন আসছে মার্কেটে, লেদার বডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস রাখবো অনলি 23,000 টাকা। তারপর A16, স্যামসাংয়ের মধ্যে সব থেকে লো রেঞ্জের ফোন, আমাদের হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ প্রত্যেকটা মডেল আমরা অ্যাভেলেবেল করছি, কারণ কাস্টমার আমাদের প্রতিনিয়ত সব রকমের কাস্টমার আছে, লো রেঞ্জের যেমন আছে তেমন হাই রেঞ্জেরও কাস্টমার আছে আমাদের কাছে। দেখেন স্যামসাংয়ের A16, এটার প্রাইস রাখছি অনলি 15,000 টাকা। তারপর স্যামসাং A14, এটার প্রাইস রাখছি অনলি 13,000 টাকা। তারপর স্যামসাং F14, এটারও প্রাইস রাখছি অনলি 13,000 টাকা। তারপর স্যামসাং শেষ। এবার আমাদের চলে যাব মটোরোলা। মটোরোলার মধ্যে আমরা এই যে Edge 50 Pro 12/256 physical dual SIM, এটার প্রাইস রাখছি আমরা অনলি 32,000 টাকা। তারপর Edge 60 Pro, যে মডেলটা আমাদের কাছে ইউজ অ্যাভেলেবেল রয়েছে, ইনটেক মার্কেটে পাওয়া যায়, হয়তো ইউজ অবশ্য পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে দুইটা ইউনিট রয়েছে। Edge 60 Pro, এই দুটার প্রাইস রাখছি অনলি 35,000 টাকা করে, 8/256। তারপর স্যামসাং মোটরোলার মধ্যে সব থেকে মনে করেন যে হাই রেঞ্জের যেটা ডিভাইস রয়েছে এটা হচ্ছে মোটো Edge 50 Ultra, 12 512 GB, এটার প্রাইস রাখছি আমরা অনলি 47,000 টাকা। তারপর মোটো Edge 50 Pro, Moto Edge 50 Pro 12/256, এটার প্রাইস রাখছি অনলি 32,000 টাকা। সো মোটরোলা শেষ। এবার আমরা আসবো পিক্সেলে। পিক্সেল 7, পিক্সেল 7 8/128, 8/128 একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটার প্রাইস রাখছি অনলি 27,000 টাকা। পিক্সেল 8 8/128, এটার প্রাইস রাখছি অনলি 36,000 টাকা। তো পিক্সেল শেষ। এবার আমরা চলে যাবো ওয়ান প্লাসে। দেখেন ওয়ান প্লাসের আমাদের কাছে কি নাই, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, আপনার লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ প্রত্যেকটা মডেল আপনাদের কাছে আমি একটা একটা করে দেখাবো, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। দেখেন ওয়ান প্লাস ওপেন, এটা হচ্ছে ওয়ান প্লাসের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির ফোন ওয়ান প্লাস ওপেন, এটা হচ্ছে 16 512 জিবি। আমাদের কাছে দুইটা ইউনিট রয়েছে, এই দুইটা ইউনিটের প্রাইস রাখবো অনলি 68,000 টাকা করে, 68,000 টাকা করে আমরা রাখছি ওয়ান প্লাস ওপেন।
তারপর OnePlus 13 আছে দেখেন আমাদের কাছে, OnePlus 13 12/256, এটার প্রাইস রাখছি অনলি 65,000 টাকা এবং 12/512 অনলি 70,000 টাকা। তারপর OnePlus-এর 12R দেখেন, OnePlus-এর 12R আছে আমাদের কাছে 12/256, সরি 8/128 পড়বে অনলি 32,000 টাকা, 12/256 হচ্ছে 34,000 টাকা এবং 16/256 হচ্ছে 36,000 টাকা। তারপর OnePlus এই যে 11R দেখেন স্পেশাল এডিশন রয়েছে একটা আমাদের রেড কালার, এই কালারটা মার্কেটের অনেক ডিমান্ডেড প্রোডাক্ট একটা, এটার প্রাইস রাখছি অনলি 27,000 টাকা। তারপর এই যে যেগুলো আছে রেড কালার আছে, ব্লু কালার আছে, এগুলোর প্রাইস রাখছি অনলি 26,000 টাকা। তারপর স্যামসাংয়ের সরি OnePlus-এর আর একটা হচ্ছে নতুন একটা মডেল আছে OnePlus Nord CE 5, এটা হচ্ছে 8/256, এটার প্রাইস রাখছি অনলি 27,000 টাকা, 8/256, একদম এখনও মনে হয় সিম ইউজ করা হয়নি, জাস্ট বক্স ছাড়া আসছে। তারপর OnePlus Nord 3, OnePlus Nord 3 এই ফোনটার হচ্ছে ব্যাকসেলটা ব্রোকেন হয়ে গেছে, এটার প্রাইস রাখছি অনলি 20,000 টাকা। এটা ব্যাকসেলটা চাইলে চেঞ্জ করা যায়, 500 টাকা লাগবে। তারপর OnePlus শেষ মোটামুটি, এরপর চলে যাবো আমরা অপ্পোতে। অপ্পো রেনো 13, 14 আমাদের কাছে প্রত্যেকটা ইউনিট অ্যাভেলেবেল রয়েছে। রেনো 14 8/256 প্রাইস রাখছি অনলি 42,000 টাকা এবং 12/256 প্রাইস রাখছি অনলি 44,000 টাকা। তারপর রেনো 13 দেখেন হোয়াইট কালার একটা রেনো 13 আছে, এটা হচ্ছে 8/128, এটার প্রাইস রাখছি অনলি 30,000 টাকা। তারপর অপ্পো রেনো 12 প্রো 12/512 জিবি, 12/512 এটার প্রাইস রাখছি অনলি 33,000 টাকা। আমাদের কাছে দুইটা ইউনিট রয়েছে রেনো 12 প্রো। তারপর Oppo F19, sorry Oppo F29, Oppo F29 5G, মার্কেটে যেটা আপনার ইনটেক পাবেন এটা হচ্ছে 4G, আর এটা হচ্ছে বাইরে থেকে আসে, এটা আমাদের 5G। এটার প্রাইস রাখছি অনলি 24,000 টাকা। আমাদের কাছে অপ্পো F29 আছে, তিনটা ইউনিট রয়েছে, তিনটা কালারও অ্যাভেলেবেল আছে, 1 2 3 4টা ইউনিট রয়েছে আমাদের কাছে। তারপর Oppo A58, এটার প্রাইস রাখছি অনলি 14,000 টাকা। তারপর Oppo F19, Oppo F19 এটার প্রাইস রাখছি অনলি 15,000 টাকা। তারপর অপ্পোর আরও লো রেঞ্জের অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা হয়তো শপে আসলেই বুঝতে পারবেন। তারপর লো রেঞ্জের মধ্যে যারা খুঁজতেছেন ইনফিনিক্স নোট 30 5G 8/256, এটার প্রাইস রাখছে অনলি 13,000 টাকা। তারপর OnePlus 11R, sorry OnePlus 11 আছে আমাদের কাছে, দুইটা ইউনিট রয়েছে, দেখেন একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, 8/256 আছে, 8/128 আছে। 8/128 প্রাইস রাখছি অনলি 34,000 টাকা এবং 8/256 প্রাইস রাখছি অনলি 36,000 টাকা। তারপর দেখেন এই যে ভিভোর আমাদের হিউজ পরিমাণ কালেকশান আছে, ভিভোর V50, V50, V60 প্রত্যেকটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আগে আগে বড় মডেলগুলো দেখাই দিই। এটা হচ্ছে ভিভো X200, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, জাস্ট এই যে কাভারের হালকা দাগ আছে সাইডে, এটার প্রাইস রাখছি অনলি 55,000 টাকা। তারপর ভিভোর আর একটা আছে Vivo X100, Vivo X100 12/256 physical dual SIM, এটার প্রাইস রাখছি অনলি 48,000 টাকা। তারপর ভিভো V60, Vivo V60 12/256 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগুলোর প্রাইস রাখছে অনলি 47,000 টাকা। তারপর আছে এই যে দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, কয়টা দেখাবো। ভিভো V50 আছে, ভিভো V50-র প্রাইস রাখবো অনলি 38,000 টাকা বা 8/256, এবং V50e আছে, এটা অনলি 32,000 টাকা। তারপর আর একটা আছে ভিভো X80 12/256 physical dual SIM, just rash আছে, কাভারের র্যাশ আছে, এটার প্রাইস রাখবো অনলি 25,000 টাকা। তারপর ভিভো V29, Vivo V29 এটার প্রাইস রাখবো অনলি 25,000 টাকা। তারপর Vivo X80, sorry Vivo X50, এটা জাস্ট ব্যাকসেলটা ব্রোকেন হয়ে গেছে, এটার প্রাইস রাখবো অনলি 15,000 টাকা। তো আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন আমাদের লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ প্রত্যেকটা ছোট বড় সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওটা যারা দেখতেছেন, যাদের প্রাইসগুলো ভালো লাগছে, আমাদের প্রত্যেকটা ফোন একটা একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দেবেন, আমরা ওইভাবে আপনাদের জন্য রেখে দেবো, অথবা আমাদের সব ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।